পুলিশ থানা সবরে কইয়ার, মুরব্বী সবরে, গ্রামবাসী সবরে কইয়ার, আমার বিচার চাই। আমার লাইফ পুরা খারাপ করে দিছে। আমার বাঁচিবার মতো তার ক্ষমতা নাই, আমার সাহায্য করবার কেউ নাই, মা বাবাও নাই, আমি যাইতাম কই? আমার লাইফ তো পুরা বরবাদ করে দিছে।
নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। প্রেম পীরিতি ও প্রলোভনের ফাঁদে ফেলে সোনালী দাস নামের এক গৃহবধূর জীবন সর্বনাশ করে দিল রাজীব শুক্লবৈদ্য নামের এক লম্পট। ঘটনাটি ঘটেছে পূর্বদলাইয়ের মোহনকাল জিপির রামমানিকপুর গ্রামে। 5 মাস আগে দিলু দাসের স্ত্রী সোনালী দাসকে সুদূর বেঙ্গালুরুতে নিয়ে যায় গ্রামেরই রাজীব শুক্লবৈদ্য। সেখানে সোনালী দাসকে একটি মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে একটি বেসরকারি কাজে যোগ দেয় রাজীব। বিয়ের নাটক করে সোনালীকে দিনের পর দিন ভোগ করতে থাকে রাজীব। এভাবে 4 মাসের গর্ভবতী হয়ে পড়ে সোনালী। বধূ হিসেবে বাড়িতে তুলের আশা নিয়ে 1 মাস আগে সোনালীকে শিলচরে নিয়ে আসে রাজীব। এখানে এসে সোনালীর গর্ভপাত করিয়ে দেয় রাজীব। 8 ফেব্রুয়ারি রাতে সোনালীকে রামমানিকপুরের বাড়ির সামনে এনে অপেক্ষা করার কথা বলে পালিয়ে যায় রাজীব। এদিকে উপায়ান্তর না পেয়ে সোনালী রাজীবের বাড়িতে প্রবেশ করলে রাজীবের পরিবারের লোকেরা তাকে মারপিট ও গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেন। ঘটনাটিকে ঘিরে এক হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়। ঘটনাটি স্থানীয় ভিডিপি কর্মীরা কচুদরম থানায় জানালে পুলিশ ছুটে এসে সোনালীকে তার পূর্বের স্বামী দিলু দাসের বাড়িতে সমঝে দিতে গেলে বেঁকে বসেন তারা। তবে তাদের অনেক বুঝিয়ে সুঝিয়ে সোনালীকে অস্থায়ীভাবে তাদের কাছে সমঝে দেয়। এদিকে 10 ফেব্রুয়ারি রাজীব শুক্লবৈদ্য সহ তার পরিবারের লোকদের অভিযুক্ত করে কচুদরম থানায় একটি মামলা দায়ের করেছেন সোনালী দাস। তিনি বলেন, তাকে জোর জবরদস্তি করে 5 মাস আগে তার স্বামীর ঘর থেকে নিয়ে যায় রাজীব। এরপর বিয়ের নাটক করে তার জীবন ধ্বংস করে গা ঢাকা দিয়েছে রাজীব। এখন কেউই তাকে সমঝে নিতে রাজি নন। এদিকে গ্রামের কৃষ্ণমোহন দাস, কমলা দাস, মফসিল আহমেদ সহ অন্যান্যরা ঘটনাটির উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। এখানে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, প্রায় 13 বছর পূর্বে রামমানিকপুর গ্রামের মনীন্দ্র দাসের পুত্র দিলু দাসের সঙ্গে বিয়ে হয়েছিল পানিবরা জিপির মনিকা বস্তির বাসিন্দা সমজল দাসের কন্যা সোনালী দাসের। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
দাস কইয়ার। রাজীব শুক্লবৈদ্য লইয়া গেছে বেঙ্গালুরুত আমারে জোর জবরদস্তি করিয়া লইয়া গেছে, জোর জবরদস্তি করিয়া বাচ্চা সন্তান সব পালাইয়া লইয়া গেছে জোর জবরদস্তি করিয়া। আমি যাইতাম না চাইছিলাম, জোর জবরদস্তি করে লইয়া গেছে আমারে। লইয়া বেঙ্গালুরুত নিয়া 5 মাস রাখছে আমারে। এখানেও নিয়া কোনো মোবাইল ফোনের লাইন নাই, কিছু নাই, ঘর তালা মারিয়া রাখিয়া যাইতো আমার ডিউটিতে। ডিউটির থেকে আইয়া মারপিট করতো, খানি পিনি কিছু দিত নাই। এখান থেকে গিয়া 4 মাসের একটা গর্ভ সন্তান আমারে বানাইয়া এখানেও শিলচর লইয়া আইছে, তার বড় ভাইয়ের বন্ধুর বাড়িতে লইয়া আইছে। এখানেও আনিয়া বাচ্চাটা নষ্ট করাইছে। তার মা পয়সা পাঠিয়ে দিছে 10,000 টাকা। তার খালাতো ভাই সোনা শুক্লবৈদ্য লইয়া গেছে। গিয়া সেখানেও গিয়া পয়সা লইয়া গেছে, পয়সা লইয়া গিয়া এখানেও বাচ্চা নষ্ট করিয়া লইয়া আইছে, এখানেও লইয়া আইছে।
এখানে কই আনছে?
এখানেও তো রামমানিকপুর লইয়া আইছে।
রামমানিকপুর কার বাড়ি?
রামমানিকপুর রাজীব শুক্লবৈদ্যর বাড়িত লইয়া আইছে। লইয়া আনার পরে তার মায়ে তো ফোন করিয়া কইছে যে দুষ করছো, যেটা হোক লইয়া আয়, বাড়িত বউ লইয়া আয়, আমরা উঠাইমু, বাচ্চাটা নষ্ট করিয়া লইয়া আয়। পরে হে লইয়া আইছে, আনার পরে হে এখানেও গাড়ি উড়ি মাতিয়া তার মায়ে দিছে, দেওয়ার পরে হে লইয়া আইছে। আনিয়া দুইটা ব্যাগ, তার দুইটা ব্যাগ হে লইয়া বাড়িত ঢুকি গেছে। আর আমার সোনা শুক্লবৈদ্যর বাড়ির সামনে, দোকানের সামনে আমারে রাখিয়া হে গেছে কি, ঘরে ঢুকি গেছে গিয়া। আর এখানেও আমি দাঁড়াইতে পারি না, বইয়া খান্দি। আর 10 মিনিট পরে তার ঘরে গিয়া ঢুকলাম আমি। তার মারে জিগাইলাম, "তোমার ছেলে কই? রাজীব শুক্লবৈদ্য কই?" কই, "আমার ছেলে তো আইছে না, তারা লুকাইলিছে তারার ছেলে।" লুকাইয়া আমারে ধাক্কা মারি ফালাইয়া মঙ্গলসূত্র, আতর শাখা ওকা সব ভাঙ্গিয়া ছিড়িয়া মারিয়া অবস্থা নাই, তারা রাস্তাত ফালাইয়া রাখি দিছে। রাস্তাত ফালাইয়া রাখার পরে এখানেও তারা তো ফালাইয়া রাখিয়া তারা সব দরজা লাগাইয়া ঘরও সব ঘুমাই গেছে তারা। গ্রামবাসী যতজন আসলো সবে আল্লাহ চিৎকার শুনিয়া গিয়া এখানেও আগুন জ্বালাইয়া পড়ি গেছি, ফালাই দিছে মারিয়া, ওখানে ফালাই দিছে বেহুশ করিয়া তারা সবে ফালাইয়া ওখানে আগুন জ্বালাইয়া তারা লইয়া বইছে আমারে। বওয়ার পরে তে তারা ওখানোর বিডিপিএ থানারে ডাকিছুন। থানায় আনি আইয়া আনলে থানায় কইছুন কিতা আইছে। তা আমি কইছি রাজীব শুক্লবৈদ্য এলে লইয়া গেছলো আমারে, আনিয়া হে ওখানে সারিয়া রাখি দিছে। তার মা বৌদি বোন সব তারা টিল্লার সমাজে সব লুকাইয়া রাখি দিছুন তারা। লুকাইয়া রাখিয়া আর আমারে ওখানেও তারা মারপিট করিয়া রাস্তা ছাড়ি দিছুন। পরে আমার আগের জামাই দিলু দাস, তাইন মিসিং কেস দিয়া রাখছলা। রাখার পরে থানা আইছুন, আওয়ার পরে থানায় আনিয়া আমারে জামাইরে সমঝাইছুন। জামাইয়া তো সমঝিতরা না, ওখন 5 মাস রইয়া আইছো, তোমারে আমি সমঝিতাম না কইয়া সমঝিতরা না। মা আমার বাচ্চা আমার সামনে আইন না, মা কইন না। ওখানে আমি যাইতাম কই দেব রাখছুন, তারা কইছুন এক রাত তোমরা রাখো, আমরা পরের দিন তোমরা থানাত লইয়া যাইও, আমরা যেটা লাগে কর্ম। পরের দিন আমার বেজান অবস্থা খারাপ, আমি যাইতে পারছি না, গেছি পরে।
কত গেছো?
গেছি তো 10/2/2024 গিয়া তার উপরে আমি কেস দিছি, যে রাজীব শুক্লবৈদ্যর উপরে আমি কেস দিছি যে আমার জোর জবরদস্তি করে দুইটা সন্তান পরিবারের কাছ থেকে আগলাইয়া নিয়া হে অত কষ্ট কিতা লেগিন দিল, আমার কিতা দোষ আসলো, জোর জবরদস্তি নিয়া।
আর কে কে আছে কইছো?
রাজীব শুক্লবৈদ্যর লগে তার তো মা হইল ছায়া শুক্লবৈদ্য, তার বৌদি বিনা শুক্লবৈদ্য, তার বোন হইল শিপু শুক্লবৈদ্য, আর তার কাকাতো দুইটা ভাই সোনা শুক্লবৈদ্য, রিজু শুক্লবৈদ্য। তারার উপরে আমি কেস দিয়ে আইছি।
তোমারে কয় তারিখ নিছে?
বেঙ্গালুরুত লইয়া গেছে 20/10/2023 লইয়া গেছে বেঙ্গালুরু।
কে লইয়া গেছে?
রাজীব শুক্লবৈদ্য।
কোন গ্রামের?
রামমানিকপুরের।
কিরম লইয়া গেছে?
জোর জবরদস্তি করে লইয়া গেছে। আমি তারা কইছি যাইতাম না আমি, আমারে জোর জবরদস্তি করে লইয়া গেছে।
তোমারে
স্বামী তো আমরা বেচান গরিব মানুষ, স্বামী যাইন গিয়া 4 দিন হলেন জঙ্গল কাজও গেছেন গিয়া, হে আমার জোর জবরদস্তি করে লইয়া গেছে।
এখানে নিয়ে তোমার বিয়া করছে নি?
সেখানে নিয়া মন্দিরে বিয়া করছে, শাখা সিন্দুর উঠাইছে।
এরপরে কয় মাস রাখছে এখানে?
সেখানে 5 মাস রাখছে নিয়া।
স্বামী স্ত্রী ভাবে আসলাই? ও, তোমার বাচ্চা হয়েছে নি?
বাচ্চা তো একটা 4 মাসের সন্তান একটা গর্ভে আসলো।
এরপরে কয় মাস পরে আইছো?
এখানেও আইছি তো 5 মাস পরে আইছি।
আওয়ার পরে?
শিলচর।
মানে হে লই আইছে?
ও, হে লইয়া আইছে।
তুমি আইছো মানে কত তারিখ আইছো?
ও।
কত তারিখ শিলচর আইছো?
শিলচর সান্দুয়া বাগান তার বন্ধুর বাড়িতে লইয়া আইছে 15/1/2024 লইয়া আইছে।
এরপরে?
এখানে লইয়া আওয়ার পরে তার
এখানে আনলো তোমারে এখানে?
তার মায়ে কইছে, রাজীব শুক্লবৈদ্যর মায়ে কইছে যে তুই বই লইয়া গেছ গিয়া, আমরা আবার সমাজে তোরে উঠাইমু, তুই লইয়া আয়। পরে রাজীব শুক্লবৈদ্য আমারে লইয়া আইছে শিলচর চান্দুয়া বাগান তার বন্ধুর বাড়িতে। লইয়া আওয়ার পরে রাজীব শুক্লবৈদ্যর মায় তার খাকাতো ভাই একটা, রাজীব শুক্লবৈদ্যর খাকাতো ভাই একটা সোনা শুক্লবৈদ্যর হাতে 10,000 টাকা পাঠাইছে আমার। ফাটাইয়া বাচ্চাটা হখানো নষ্ট করাইছে। নষ্ট করাইয়া হে সপ্তাহ রাজীব শুক্লবৈদ্য সপ্তাহ দিন হয়েছে না বাচ্চাটা নষ্ট করার পরে হে বৃহস্পতিবারে রাত 7/2/2024 বৃহস্পতিবারে রাত 10টার সময় এখানেও আনিয়া ছাড়িছে। এরপরে তো আমি এখানেও আনিয়া ছাড়ি দিছি। এলা অবস্থায় আমার স্বামীর বাড়িতেও রাখতে না, বাচ্চায়ও মা হয়ে ডাকে না। 5 মাস পরে আনিয়া ছাড়িছে, কেউ সমঝেন না। এখানেও পরে আমি গিয়া তার উপরে উল্টা কেস দিছি, তার রাজীব শুক্লবৈদ্যর উপরে কেস দিছি। 10/2/2024 গিয়া খসুদরম থানায় গিয়া কেস দিছি আমি যে আমার
কার উপরে দিছো কেস?
কার উপরে দিছো?
রাজীব শুক্লবৈদ্য, তার রাজীব শুক্লবৈদ্যর মা হইল ছায়া শুক্লবৈদ্য, রাজীব শুক্লবৈদ্যর বৌদি হইল বীণা শুক্লবৈদ্য, রাজীব শুক্লবৈদ্যর বোন হইল শিপু শুক্লবৈদ্য, রাজীব শুক্লবৈদ্যর দুইজন খাকাত্ত ভাই সোনা শুক্লবৈদ্য, রিজু শুক্লবৈদ্য।
তুমি এখন কিতা চাও?
আমি এখন বিচার চাই। আমার লাইফ খারাপ করে দিছে। দুইটা সন্তান স্বামীর কাছ থেকে ছাড়াইয়া লইয়া গেছে, পরিবার ছাড়াইয়া। এখন আমার অকুলো নাই হকুলো নাই, আমি যেতাম কই? এর লাগে আমি বিচার চাই। সবার কাছে হাত জোর করে কই আর পুলিশ থানা সবরে কই আর মুরব্বী সবরে গ্রামবাসী সবরে কই আর আমার বিচার চাই। আমার লাইফ পুরা খারাপ করে দিছে। আমার বাঁচিবার মতো তার ক্ষমতা নাই, আমার সাহায্য করবার কেউ নাই, মা বাবাও নাই, আমি যাইতাম কই? আমার লাইফ তো পুরা বরবাদ করে দিছে। এখন তোমরা সবে আমার আইন বিচারটা ইয়ে করে দাও।
বিগত যে কেস হয়েছে, এই দিলু শুক্লবৈদ্যের, দিলু দাসের স্ত্রী, তারে লইয়া বমরা শুক্লবৈদ্য তার ছেলে রাজীব শুক্লবৈদ্য যে তারে নানান প্রলোভন দিয়া লইয়া গেছে। এইখান থেকে এখানে নিয়া কয়েক 6-7 মাস রাখিয়া এক বাচ্চা একটাও তারে নষ্ট করাইছে, গর্ভপাত করিয়া এইখানে আনছে। আনিয়া পরে মেয়েটারে যে অনাথভাবে ছাড়িছে, এই মেয়েটার এখন স্বামীর বাড়ি তো জায়গা নাই, তারাও তো জায়গা দিছে না, মারামারি করিয়া ইয়ে করছে। মেয়েটা কিছু কেস থানায় তো প্রশাসনরেও জানাইছে। এই জানানির পরে এখনও কোনো কিছু হইছে না। তবে আমার বিশেষ অনুরোধ এই প্রশাসন এবং মাননীয় ডিসি মহোদয়ের কাছে যে এই বিচারটা সুবিচার করিয়া দোষী যে তারে কঠোর সে কঠোর শাস্তি দেওয়ার জন্য আমার এই আগ্রহে। আর দ্বিতীয়তে যে কুমারী মেয়ে হইতো, তাহলে একটা বিশেষ ইয়ে প্রাবধান বার হইল, এখন বিবাহিতা মেয়ে ও বাচ্চার দুইটা সন্তানের মা, এইরকম করিয়া এই ছেলেটা যে এইরকম করিয়া এই পরিবারটারে নষ্ট করছে, তার সুবিচার চাই এই প্রশাসনের কাছে বা সমাজের বা গ্রামের যত মুরব্বীগণ আছে তার কাছেও চাই, সমাজের কাছেও চাই, আর এই প্রশাসনের কাছেও চাই এই মেয়েটার একটা সুনির্দিষ্ট একটা উপায় করিয়া দেওয়ার জন্য।
না, এখন তো শুক্লবৈদ্য, যে রাজীব শুক্লবৈদ্য, তার কেন আমরা এটা বিচার চাই। একটা কুড়ির যে জীবনেক নষ্ট করছে, এটা হে কেমনে ইয়ে করিয়া দিত, এটা তো আমরা দেশ দশর কাছে বিচার চাইয়ার, বা আপনারার কাছেও চাইয়ার, বা সবার কাছে চাইয়ার। এটা আমরা উপযুক্ত বিচার লাগে, আমরা চাই।
রাজীব শুক্লবৈদ্য যে আমার ছোট ভাইয়ের বউ নিছে, আপনার কাছে অনুরোধ, আপনার কাছে এটা আমরা বিচার চাই। যে অন্যায় করছে, এটা আমরা বিচার চাই। আর জীবনেও জানি আমরা এখানে এটা হয় না। আজকে দেখুন, আজকে হে নিছে, আজকে আমার ছোট ভাইয়ের বউ, আর আরেকদিন আরেকজনের গ্রামের থাকি যদি আরেকজন এরকম যদি নেয়, তে এটা কিতা আপনারা মানবানি? এখন আমরা গ্রামবাসী সবে ধরছি, এখন আমরা এই বিচারটা আমরা বালা করিয়া আমরা এইটারে ইয়ে করিয়া চাইয়া দেন। আর আমরা তার মানে আমরা এখন তার এটা অন্যায় যে করছে, এটা আমরা আপনার কাছে অনুরোধ, আমরা বিচার চাই এটা। মানে এরকম জানি তার জীবনেও আর জানি করে না। আর হে তারও তো মা বোন আছে না, তার মা বোন থাকা পর্যন্ত আমার ছোট ভাই ইয়ে বউর লগে যে এরকম করছে, এটা আপনারা গ্রামবাসীরা দেখিয়া দেন। নেক্সট জানি আর জানি আমরা গ্রামের মধ্যে এরকম হয় না। আর আমরা গ্রামের মধ্যে যদি এরকম হয়, তার যদি আপনারা শাসন না দেন, তে এটা দেখুন হে আরও উপরে দিয়ে যাইব। আজ হে রাজীব শুক্লবৈদ্যর তার কতটা সাহস হয়েছে, তো আমরা গ্রামে এরকমভাবে, আমরা গ্রামে কোনো রেকর্ড নাই। আর হে যে এরকম আমরা ছোট ভাইয়ের বউরে নিয়া এরকম যে করছে, আজকে আমরা গ্রামে মুখ দেখাবার ক্ষমতা নাই। আর এখন মানুষে আমরা লইয়া C C C C দের, এখন আমরা যাইতাম কই? এখন আমরা দেখো এটা ওই এই মান সম্মান লইয়া আমরা টান পড়ছে। আর এখন আমরা এই এখন সব গ্রামবাসীরা ডাকিয়া আনিয়া ওই এই আমরা এইরকম সবর গেছে অনুরোধ ওই আমরা এটা দেখিয়া দেন, আর এটা আমরা মানে বিচার চাই। এটা আপনারা এটা সব দেখিয়া দেন, এইরকম জানি নেক্সট আর হয় না জানি, আর তার এইরকম জানি জিন্দিগিত হয় না। আর হে যে এইরকম করছে, তারও তো মা বোন আছে, আর মা বোন থাকিয়ে হে তার যদি আজকে তার বউ যদি নিত এরকম হে কিতা করলো নে? আমার ছোটো ভাই গো আউগা, হে কিছু কইতে পারে না, হে খাসিয়া খাজো যায় গিয়া। আর আজ খাসিয়া খাজো যাওয়ার পরে হে যে আমার ছোটো ভাইয়ের বউরের জুড়ে লইয়া গেল গিয়া। হ্যাঁ, আজকে হে পুঞ্জির থেকে আইয়া দেখে ছোটো ভাই তার বউ নাই বাসাত। এটা এরকম করে যদি আজকে আমরার করছে, আজকে আরেকদিন আরেকজনের করবো। হ্যাঁ, আপনারা এটা যদি না দেখিয়া দেন, তে নেক্সট দেখিও এটা হে আরও উপরে দিয়ে যাইব। এটা উপযুক্ত বিচার চাই আমরা, নেক্সট জানি আর হয় না।
নিয়ে রাখছে?
হে বেঙ্গালুরু লইয়া গেছে, 5 মাস কোনো রাখছে। 5 মাস পরে আজকে আইছে আমরা গ্রামও। গ্রামও আইয়া হে মানে লইয়া আইছে, আওয়ার পরে আর সোনা শুক্লবৈদ্যর গেটের সামনে অন রাখছে, রাখিয়া হে তার মানে হে তার বাসা তুটি গেছে, মানে টিল্লা তুটি গেছে। আর এরপরে ওই কেস দিছি আমরা থানাত গিয়া।
কেস দিছো নি কেস? কোন থানা?
ও আমরা সোনাই থানাত গিয়া কেস দিছি।
কার উপরে?
ও তো রাজীব শুক্লবৈদ্য আর তার মা বোন সবর গেছে, সবর ইয়ে গেছে। আর এরপরে রিজু শুক্লবৈদ্য, এরপরে তোমার ওই সোনা শুক্লবৈদ্য।
কেসটা দিছে কেসটা দিছে কে?
কেসটা দিছে হইল সোনালী দাস।
আপনার কিতা?
তাই আপনার আমার মানে ইয়ে ছোট ভাই বউ।
তাই কেসটা দিছো?
ওই তাই কেসটা দিছে।
পুলিশ আইছিল নি?
ওই পুলিশ আইসেন, আইয়া পুলিশে আইয়া আর দেখছেন, দেখার পরে ওই এইরকম তারা মারধর করিয়া তারা আনিয়া রাস্তাত ফলাইছে। পরে পুলিশে আনিয়া আমরা বাইরে বাইরে সমঝাইয়া দিয়া গেছে। এরপরে পুলিশে কইছে, আচ্ছা এখন রাখো, আমরা নেক্সট আমরা থানাত যাই গিয়া এখনো আমরা একটা লাইন করিয়া দিব, তা কইয়া আইছে পুলিশে।
তারা যে ঘটনাটা হয়েছে ও বিচারটা সুন্দর করে করে দিও। আর ইলা জেলা গাঁও দেশ এরকম না হয়।
না হয়, হয় এটা আমরা বিচার চাই।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।